সো আপনি যদি আমাকে দশ হাজার ডলার দেন তাহলে ডিভোর্স লেটারটা আপনার কাছে পৌঁছে যাবে, তা না হলে এই বাড়িতেই আমার সাথে আপনাকে সংসার করতে হবে। Which one do you want?
বাবা রে, হুম, ব্যবসা ব্যবসা করলে হইছে। হুম, এই যে শোনেন, এক পয়সা আমি দেবো না, তালাক হইবে মাগ না। আপনার মতো মহিলার সঙ্গে আমি জীবনেও সংসার করবো না।
তাই না? এই যে আপনার বোনের জামাই, রাইট? ওনাকে জিজ্ঞেস করেন যে টাকা দিতে হয় কি হয় না। আপনি এটা বাংলাদেশ পেয়েছেন, এখানে বিয়ের চাইতে ডিভোর্সের খরচ বেশি।
সেটা যে জায়গায় হোক, সেটা আমি, আপনি একটু অসতী আছেন কিন্তু।
কিরকম ওষুধ আমি মানে কি করেছি আমি?
অ- অ- অসতী, আপনার যে একটি ছেলে আছে, আপনি সেটা তো গোপন করছেন, আমাকে বলেন নাই সেটা আপনি।
আপনি কি আমাকে কোনো কথা বলতে দিয়েছেন? আমি অনেকবার বলতে চেয়েছি, কোনো কথা তো শোনেন নাই, একটা কথা বলতে দেন নাই। বরং আমি আপনাকে এটাও বলেছি আমি আপনাকে বিয়ে করতে চাই না, তখন জোর করেছিলেন, কেন করেছিলেন? আর এই যে ভাই, মনে নাই আপনার ভাই কি বলেছিল? সে কিন্তু বলেছিল একটা মানুষ হলেই হয়, আর সেখানে তো আমি আমি তো অ- অনেক ভালো কিছু, রাইট?
ভাইয়া আমি বলি কি, আপনি সংসারটা করেন, আপনার তো বাচ্চা কাচ্চা দরকার ছিলই, তাই না? তো এরকম একটা সুন্দরী বউর সাথে ফ্রিতে একটা বাচ্চাও আছে।
কানাডায় করো কি, করো কি কানাডায়? হুম, মুদি দোকান চালাও, পেস্টের লগে বিরাজ ফ্রি দিতে দিতে ওই ফ্রির অভ্যাস হয়ে গেছে। আর বাচ্চা মেয়ে কি বাচ্চার দোকান দিচ্ছে? বাচ্চা ফ্রি দেবে? আর আমি এই বাচ্চা কার বাচ্চা নেবো? আর কি আমার বাচ্চা? আর টালটি বালটি মার্কা কথাবার্তা। শোনেন, আমার এই যে গলায় মেডেলগুলো আছে, এগুলো সবই সোনার। আমার ধারণা আপনি বেচলে যা চাইতে আছেন তার তো বেশিটা পাইবেন। আমি যা বলতে আছি, আপনি পায়ে ধরে আপনি মানিয়ে নেন, তালাকটা দিয়ে দেন, এটা ভালো হইবে।
বিয়ে করার জন্য এক সময় পায়ে ধরেন, আবার ডিভোর্সের জন্য আরেকবার পায়ে ধরেন। আপনারা পারেন ওরে ভাই, ফালতু সব।
করতে আছে, বন্ধু বান্ধব অপেক্ষা করতে আছে, তাদের আমি কি বলবো? বলার কারণ মুখে আমার কোনো মেডেল ছিল আমার জীবনের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় সম্পদ, সেগুলো পর্যন্ত দিয়ে দিতে হয়েছে। হ্যাঁ, আমি থাকবো না, আমি থাকবো না, আমার টিকিটের ব্যবস্থা করে আমি চলে যাই।
ভাইয়া ভাইয়া আর কটা দিন থেকে গেল।
আর কয়টা দিন, কিসের ভরসায় আমি আর কয়টা দিন থাকবো? কিসের ভরসায় থাকবো? এটা থাকলে ওই মেয়ের চেহারা দেখবো, আমার ভালো লাগবে। আর চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার ওই বাচ্চার কথা মনে হইবে, আমি একটা দ্বিতীয় দ্বন্দ্বের মধ্যে পড়ে যাবো। আচ্ছা, এহেন পাবনায়, এহেন পাবনায় আমার ভর্তি হওয়া লাগবে? পাগল বানাইতে চাও আমারে?
Hi, all good?
Hello.
এই যে আপনি আপনার এই মেডেলগুলি রাখেন, আহ, আর আমাকে দশ হাজার ডলার দেন, কারণ এই সব মেডেলগুলি ভুয়া, একটাও গোল্ডেন না।